সূরাতুল ইখলাস শুধু এক সপ্তাহ এই নিয়মে পড়ে দেখুন, আল্লাহর কসম করে বলছি, আপনাদের রিজিকের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিবেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অভাব অনটনকে দূর করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাতুল ইখলাস পাঠ করার মধ্য দিয়েই আপনি ধনী হয়ে যাবেন এবং চতুর্দিক থেকে আপনার পরিবার সংসারে বৃষ্টির মতো রিজিক আসতেই থাকবে। আপনার যত টাকা পয়সা ঋণ আছে সমস্ত ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আজকের এই সহজ আমলটি আপনি করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি একজন সাহাবীকে শিখিয়েছিলেন। সাহাবী আমলটি করে এত বেশি ধন সম্পদ টাকা পয়সার মালিক হয়েছিলেন, যেই পরিমাণ টাকা পয়সা তার কাছে রাখার মতো পর্যাপ্ত জায়গা পর্যন্ত ছিল না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ইখলাসই পারে আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিতে, আপনাকে ধনী বানিয়ে দিতে। কোনো কঠিন আমল আপনার করতে হবে না, একেবারে সহজ সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা। আমরা এমন কোন মানুষ নাই যে এই সূরাতুল ইখলাস আমরা পারি না, সকলেই পারি। সুতরাং আপনি যদি একটু কষ্ট করে ধৈর্য ধরে কয়েকদিন এই আমলটি করতে পারেন, আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিভাবে কোত্থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আপনি জীবনে কোনোদিন চিন্তাও করতে পারেন নাই যে এই জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য অবশ্যই আপনি আমলটি করবেন, অনেক বেশি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, কোনো কঠিন আমল আমি করতে পারবো না। ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে এমন একটা সহজ আমল বলে দেন যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অভাব অনটনকে দূর করে দিবেন, আমাকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, এমন একটা সহজ আমল ইয়া রাসূল আল্লাহ আপনি আমাকে শিখিয়ে দেন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি সূরাতুল ইখলাসের এই আমলটা এই নিয়মে তুমি কয়েকদিন পর্যন্ত করো। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই সাহাবী আল্লাহ রসুলের থেকে আমলটা শিখে যথা নিয়মে যেইভাবে আল্লাহর নবী বলে দিয়েছেন সেইভাবে কয়েকদিন পর্যন্ত করলেন। কিছুদিন পরে সাহাবীর সঙ্গে আবারও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে গেল, দেখা হয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, এখন তোমার কি অবস্থা, তোমার অবস্থার পরিবর্তন কি হয়েছে? তখন সেই সাহাবী আল্লাহ রসুলের দিকে তাকিয়ে মুচকি হেসে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসের বরকতি আমলটা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত পরিমাণ ধন সম্পদ টাকা পয়সা দিয়েছেন, যেই পরিমাণ ধন সম্পদ টাকা পয়সা আমার কাছে রাখার মতো জায়গা পর্যন্ত নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার টাকা পয়সার দরকার আছে। আপনার যদি টাকা না থাকে, পয়সা না থাকে, ধন সম্পদ অর্থকড়ি না থাকে, তাহলে আপনি দুনিয়াতে ঈমানের উপরে বেঁচে থাকতে পারবেন না, টিকতে পারবেন না। কারণ টাকা পয়সা না থাকলে মানুষ কুফুরের দিকে পর্যন্ত চলে যায়, ঈমান পর্যন্ত বিক্রি করে দেয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কল্যাণের জন্য দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দেন, আখিরাতে কল্যাণ দেন এবং জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে আপনি আমাদেরকে বাঁচান। সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহর নবী দুনিয়ার কল্যাণের জন্য দোয়া করতেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার যদি টাকা থাকে, পয়সা থাকে, আপনি মক্কায় যেতে পারবেন, আপনি মদিনায় যেতে পারবেন, আপনি আপনার সন্তানদেরকে দিনের পথে পর্দার মধ্যে আপনি রাখতে পারবেন, ভালো স্কুল কলেজে মাদ্রাসাতে আপনি তাদেরকে পড়াশোনা করাইতে পারবেন। আর যদি আপনার টাকা পয়সা না থাকে, আপনার যদি অভাব অনটন থাকে, তাহলে আপনি কিছুই করতে পারবেন না, আপনার দুনিয়াও শেষ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই দুনিয়ার কল্যাণের জন্য আপনাকে চেষ্টা করতে হবে, ইনকাম করতে হবে, আমল করতে হবে। তাহলে আপনি এই সূরাতুল ইখলাসের সহজ আমলটা অবশ্যই করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। আপনার ঋণ থাকলে সেই ঋণ মুক্তির ব্যবস্থাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস শুধুমাত্র তিনবার পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআন পাঠের সমপরিমাণ সওয়াবকে লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস 10 বার পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সুবিশাল একটি প্রাসাদ তার জন্য নির্মাণ করে দেন, তৈরি করে দেন। সুবহানাল্লাহ। এবং কেউ যদি সূরাতুল ইখলাস 20 বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুইটি জান্নাতের মধ্যে সুবিশাল বালাখানা তৈরি করেন। সুবহানাল্লাহ। এজন্য সূরাতুল ইখলাসের আমল করলে যেমনই ভাবে আপনি দুনিয়াতে লাভবান হবেন, ঠিক তেমনই ভাবে আপনার পরকালীন জীবনও সুন্দর হতে থাকবে ইনশাআল্লাহ।
চলুন তাহলে আমরা আজকের এই সূরাতুল ইখলাসের গুরুত্বপূর্ণ আমলটি শিখে নেই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নম্বরে আমাদেরকে যে আমলটি করতে হবে সেটা হলো, আপনি যখন বাহিরে যাবেন, বাহির থেকে যখন আপনি বাড়িতে আসবেন, যখন আপনি ঘরের মধ্যে প্রবেশ করতে যাবেন, তখন অবশ্যই আপনি বাড়িতে এসে আপনি একটা সালাম দিবেন। সালাম দিয়ে তারপরে আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন। তারপরে দুই নম্বরে আপনি যে আমলটি করবেন সেটা হলো, ঘরের মধ্যে প্রবেশ করার পরে অবশ্যই কম পক্ষে একবার হলেও আপনি সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। আর মহিলা মা বোনেরা আমার, যারা আপনারা বাড়িতে সব সময় থাকেন, ঘরের মধ্যে সব সময় থাকেন, তারা আপনারা দিনের বেলায় কমপক্ষে 100 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন এবং রাতের বেলায় আপনি পারলে আরো 100 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। ইনশাআল্লাহ এইভাবে করে যদি আপনি সূরাতুল ইখলাসের আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার ঘরের মধ্যে বরকত দান করবেন, আপনার ইনকামের মধ্যে বরকত দান করবেন এবং গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, আপনাকে অকল্পনীয় জায়গা থেকে রিজিক এনে দিবেন ইনশাআল্লাহ, আপনি যেটা কখনো কল্পনাও করেন নাই। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি আপনারা সম্পূর্ণ আমলটি বুঝতে পেরেছেন। এক নম্বরে আমি আবারও বলছি, আপনি যখন বাহিরে যাবেন সালাম দিয়ে আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন। দুই নম্বরে ঘরের মধ্যে প্রবেশ করার পরে অবশ্যই আপনি কম পক্ষে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ এই সূরাটি আপনি একবার পাঠ করবেন। আর প্রিয় মা বোনেরা, আপনারা যারা ঘরে থাকেন তারা দিনের বেলায় 100 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন এবং রাতের বেলায় আপনারা যেহেতু ঘরেই থাকেন এজন্য সূরাতুল ইখলাস 100 বার পাঠ করবেন তসবির দ্বারা গুনে গুনে। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনি এক সপ্তাহ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন এর মধ্যেই আপনাকে ফলাফল দান করবেন। আপনার প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরপুর বারাকা দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট সূরাতুল ইখলাসের আমলটি করার তৌফিক দান করুন, আমিন।